মোবাইল ফোন কখনো গরম বা হ্যাং হবে না যা করলে। এখন তা আপনাদেরকে দেখাবো কি করতে হবে। প্রথমে আপনারা যাবেন ক্রোম ব্রাউজারে, তারপরে দেখবেন হাতের উপরে ডান পাশে তিনটা বাটন আছে, ওইখানে ক্লিক করতে হবে। তারপরে আপনারা যাবেন সেটিংয়ে, সেটিং, তারপরে আপনারা যাবেন সাইট সেটিংয়ে। আপনারা নিচে আসবেন, খুঁজে বার করবেন কোথায় আছে সাইট সেটিং, ওইখানে যাওয়া লাগবে। এই তো সাইট সেটিং, এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করতে হবে ডাটা স্টোরে, এই ডাটা স্টোর এখানে ক্লিক করতে হবে। এরপর ক্লিক করতে হবে ডিলিট অল ডাটা, এই ডিলেট এখানে আছে ডিলিট অল ডাটা, এখানে ক্লিক করতে হবে। তারপরে ডিলিটে, এই ডিলিটে ক্লিক করবেন, এখানে ক্লিক করতে হবে। ডিলিট অল ডাটা, এই ডাটা ডিলিটে ক্লিক করবেন। এভাবে করলে আপনারা দেখবেন আপনার মোবাইলটা অনেক ফাস্ট হয়ে যাবে আর সহজে হ্যাং বা গরম হবে না। এভাবে আপনারা ডিলিট করে দেবেন সব কিছু, অনেক ডাটা এগুলো সব ডিলিট করে দেবেন। এভাবে শেষ না হওয়া পর্যন্ত ডিলিট করবেন। আপনার মোবাইল অনেক ফাস্ট হবে এবং সহজে হ্যাং বা গরম হবে না। কষ্ট করে অন্যকে জানার জন্য ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।